নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো ভেজ মাটার পনির, রেস্টুরেন্ট স্টাইলের মাটার পনির। তো চলুন শুরু করছি। জন্য আমরা নিয়ে নিয়েছি পনির। তো পনিরটাকে কিন্তু আমরা বাজার থেকে কেটে আনিনি কিংবা দোকান থেকে, যে যেখান থেকে আনবেন। তো আমরা কিন্তু বাড়িতে নিয়ে এসে এটাকে পিস পিস করে কাটবো, মানে কিউবের আকারে ডুমো ডুমো করে। যার যেরকম সাইজ প্রয়োজন সে সেইভাবে কিন্তু এটাকে কেটে নেবেন। তো আমরা পনিরটাকে কেটে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আপনারা উপভোগ করবেন রুটি, পরোটা কিংবা নান দিয়ে, খেতে কিন্তু অসাধারণ হয়। আর হ্যাঁ, আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্লিজ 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 প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের সামনে খুব সহজেই পৌঁছে যেতে পারে। তো চলুন আমরা করছি আজকে মটর পনির। তো আমরা পনিরটাকে কিউবের মতন করে কেটে নিয়েছি। তো আমাদের সব পনির কাটা হয়ে গেছে। এইবারে আমরা এর যে মশলাটা সেটা তৈরি করব। তো এর জন্য আমরা নিয়েছি দুটো বড় মাপের টমেটো, 4টে কাঁচা লঙ্কা, আদা নিয়েছি, কাসুরি মেথি নিয়েছি, এক বাটি নিয়েছি ফ্রোজেন করা কড়াইশুঁটি। আপনারা চাইলে সদ্য শীত গেছে সেই যদি ফ্রিজে কড়াইশুঁটি থাকে সেটাও নিতে পারেন। আর নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, আর নিয়েছি জয়িত্রী। আমরা কিন্তু এখানে এলাচ নিয়েছি 5টা, আর 5-6টা নিয়েছি লবঙ্গ, দারচিনি নিয়েছি, আর নিয়েছি জয়িত্রী। আর নেবো কাজু বাদাম। কাজু বাদাম এখানে আমরা প্রায় 20 থেকে 22টার মতন নিয়েছি। নিয়েছি 125 গ্রামের মতন টক দই। তো এইবারে আমরা এর মশলাটা তৈরি করে নিচ্ছি। এবারে আমরা একটা মিক্সিং জারে টমেটো, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা, গরম মশলা, জয়িত্রী, কাসুরি মেথি দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। টক দইটা কিন্তু আমরা এখন দেবো না, সেটা পরে দেবো। এটা দিয়ে একটা স্মুথ পেস্ট বানাবো, যেটা দিয়ে আমরা গ্রেভি তৈরি করব। তো চলুন আমরা একটা স্মুথ পেস্ট এটা তৈরি করে নিচ্ছি, যেটা কিনা আদা, কাসুরি মেথি, লঙ্কা, টমেটো, কাজু বাদাম আর গরম মশলা এইটা দিয়েই তৈরি হবে। তো আমরা একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এইবারে আমরা কড়াইতে প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতন সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম হয়ে গেলে দেব দুটো তেজপাতা আর দেব এলাচ আর দারচিনি। প্রায় আমরা এখানে 3টের মতন এলাচ আর একটু দারচিনি ফোড়নে দিয়েছি, আর দেব 3 থেকে 4টে শুকনো লঙ্কা। এইগুলোকে দিয়ে 1 মিনিটের মতন আমরা একটু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে এটাকে একটু হালকা ফ্রাইয়ের মতন করে নেব। তারপরে আমরা যে পেস্টটা বানিয়ে নিয়েছি সেই পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে।
দেখুন প্রায় 1 মিনিটের মতন এটাকে আমরা ফ্রাই করে নিচ্ছি। এইবারে আমরা যে পেস্টটা বানিয়েছি, স্মুথ একটা ব্যাটার যেটা তৈরি করেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। যখন এই পেস্টটা দেবেন না তেলে, গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে দেবেন। আর এটাকে দেওয়ার পরে কিন্তু তেলে ক্রমাগত নাড়তে থাকবেন, কারণ কাজু বাদাম আছে তো নিচটা কিন্তু ধরে যেতে পারে। তো এই পেস্টটা দিয়ে আমরা প্রায় মিনিট 5 গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো করে ক্রমাগত নাড়তে থাকবো, যাতে এটা ফ্রাইও হয়ে যায় কিন্তু গ্যাসের যাতে তলাটাও না ধরে আসে কড়াইয়ের। তো এইভাবে আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি 5 মিনিটের জন্য। ভালোভাবে কষতে হবে কিন্তু। তো আমরা এটাকে ফ্রাই করছি। তো এটাকে আমরা প্রায় 5 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে, যাতে এর কাঁচা ভাবটা যাতে চলে যায়। তো এইভাবে কষছি আমরা। দেখুন 5 মিনিট হয়ে গেছে, প্রায় ওপর থেকে কিন্তু প্রায় তেল ছেড়ে এসছে। এইবারে আমরা এতে দিচ্ছি হলুদ গুঁড়ো, প্রয়োজন মতন হলুদ গুঁড়ো দেবো, দেব নুন স্বাদ মতন। আমরা কিন্তু কড়াইশুঁটিটাকে কিন্তু আমরা সেদ্ধ করে নিয়ে নিই, আর পনিরটাকেও কিন্তু আমরা ফ্রাই করে নিই। তো এই মশলাটার মধ্যেই কিন্তু আমরা কড়াইশুঁটিটা দিয়ে আর পনিরটাকে দিয়ে আমরা রান্না করব কাঁচা অবস্থাতেই। তো এইভাবে নুন আর হলুদটাকে দিয়ে আবারও 1 থেকে 2 মিনিটের মতন এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো রাখবেন, ঠিক আছে, হাই করবেন না, তাহলে কিন্তু কড়াইটা নিচ থেকে লেগে যেতে পারে। তো এইভাবে 1-2 মিনিট আমরা ফ্রাই করছি। দেখুন প্রায় তেল কিন্তু ছেড়ে এসছে। এইবারে আমরা যে দইটা রেখেছিলাম সেই দইটা কিন্তু আমরা ফেটিয়ে দিয়ে দেবো। আমি কিন্তু এই দইটার মধ্যে কোনো বেসন, আটা, ময়দা কিচ্ছু দিইনি, যাতে ফেটে না যায়, মানে মশলাতে দেওয়ার পরে গরম অবস্থাতে। আপনার কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটাকে কমিয়ে নিয়ে তারপরে দেবেন এবং দেওয়ার সাথে সাথে কিন্তু ক্রমাগত নাড়তে থাকবেন। তো টক দইটাকে দিয়েও কিন্তু আমরা প্রায় আবারও 2-3 মিনিট এটাকে সমানে নাড়তে থাকবো, যাতে দইটা ফেটে না যায়। তো দেখুন আমি দইটাকে দিয়ে দিয়েছি, আমার কিন্তু মশলাটা কিন্তু ফেটে যায়নি। তো ওই যে বললাম সমানে নাড়তে হবে। তো এবারে দেখুন মশলা থেকে কিন্তু প্রায় তেল ছেড়ে এসছে। এইবারে আমরা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য এটাকে রান্না হতে দেবো। তখন কিন্তু গ্যাসের আঁচটাকে পুরোটাই কমিয়ে দেবো, মিডিয়াম টু লো কিন্তু রাখবো না। 5 মিনিট বাদে আমরা ঢাকনাটাকে তুলে নেবো। তো দেখুন 5 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন পুরোপুরি তেল বেরিয়ে এসছে। তো এইভাবে কিন্তু আমরা মশলাটাকে কষিয়ে নেব। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি 1 মিনিটের মতন।
এই দেখুন 1 মিনিটের মতো নাড়াচাড়া করে এইবারে আমরা কড়াইশুঁটিটাকে দিয়ে দেবো। যে এক বাটির মতন যে কড়াইশুঁটিটা নিয়েছিলাম সেটা কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পনির। আমরা কিন্তু এখানে কাঁচা পনির আর কাঁচা কড়াইশুঁটি এখানে দিচ্ছি, কড়াইশুঁটি কিন্তু আমরা সেদ্ধ করে নিইনি। তো এইভাবে আমরা কড়াইশুঁটি আর পনিরটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, জাস্ট মশলাটাকে মিলিয়ে নেবো কড়াইশুঁটি আর টমেটো পনিরের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো জল। তো আমরা একটু নেড়ে চেড়ে নিলাম কড়াইশুঁটি আর পনিরটাকে দিয়ে। এইবারে আমরা এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 গ্লাসের মতন জল দিয়ে দেবো। তখন কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো ফোটার জন্য, যাতে কড়াইশুঁটি আর পনিরটা সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আমরা জল দিয়ে দিয়েছি, দিয়ে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো সব মিশে যায়। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে আমরা ভালোভাবে ফুটতে দেবো মশলাটাকে। তো আবারও বলছি, এই রান্নাটি কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর চেষ্টা করবেন এটা দিয়ে পরোটা, নান, লুচি, রুটি দিয়ে খাওয়ার জন্য। আর অবশ্যই আমাকে জানাবেন কিন্তু রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেস্টুরেন্ট স্টাইলের মটর পনির বাড়িতে কিভাবে তৈরি করবেন খুব সহজেই। তো দেখুন প্রায় কিন্তু কষে এসছে, জলটা ফুটছে। এইবারে আমরা দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 চামচের মতন জিরের গুঁড়ো দিয়েছি। দিচ্ছি 1 চামচের মতন ধনের গুঁড়ো। আপনারা চাইলে মশলার সাথে সাথে জিরে আর ধনে বেটেও নিতে পারেন, তবে জিরে আর ধনে বেটে নিলে কি হবে না, ওটা কষাতে আরও একটু সময় লাগবে। তো আমার এটা তৈরি করাই থাকে, জিরে আর ধনে মিক্সিতে শুকনো খোলায় একটু হালকা টেলে নিয়ে, খুব বেশি নয় কিন্তু, শুকনো খোলায় মানে হচ্ছিল ওই গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে খুব বেশি কড়াইটাকে কিন্তু গরম করবেন না, তাতে ধনে আর জিরেটাকে 1 মিনিটের মতন টেলে নিয়ে গুঁড়ো করে রেখেছি। তো সেই ধনে আর জিরে 1 চামচ 1 চামচ করে আমি এই ঝোলে দিয়ে দিয়েছি। দিয়ে আমি 1 মিনিট থেকে 2 মিনিটের মতন ফুটতে দেবো। এবারে ঢেকে দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য এটাকে রান্না হতে দেবো, যাতে কড়াইশুঁটিগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন 5-7 মিনিট হয়ে গেছে। এইবারে আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন ওপর থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। আমাদের কিন্তু রেস্টুরেন্ট স্টাইলের মটর পনির কিন্তু তৈরি। আর এটা কিন্তু আমি ভেজ রান্না করলাম, খেয়াল করেছেন তো? পেঁয়াজ রসুন ছাড়া কিভাবে সুন্দরভাবে বাড়িতে তৈরি করে ফেলবেন, কারণ অনেকেরই বাড়িতে প্রবলেম থাকে পেঁয়াজ রসুন খাওয়া নিয়ে। তো সেই জন্য এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন কিন্তু আমাকে কেমন লাগলো।
তো আমরা এবারে নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার আগে আমরা কিন্তু একটু মিষ্টি দিচ্ছি। রান্নাতে একটু মিষ্টি না দিলে কিন্তু তার টেস্টটা অতটা আসে না। আর যেহেতু নিরামিষ রান্না, ফলে এতে কিন্তু মিষ্টি দিতেই হবে। তো আপনারা আপনাদের মতন মিষ্টিটা দেবেন, মিষ্টিটা অপশনাল, যদি ভালো লাগে তাহলে দেবেন, আর যদি মনে হয় যে না প্রয়োজন নেই তো দেবেন না। তো আমাদের তৈরি হয়ে গেছে রেস্টুরেন্ট স্টাইলের ভেজ মাটার পনির। কি কেমন লাগলো? বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টস লিখে জানাবেন আপনাদের সবার কেমন লাগলো। আর প্লিজ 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 আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন আর কমেন্টস লিখে পাঠাবেন। নমস্কার বন্ধুরা।